আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হবে কারমাইকেলের যে পুরনো গাছগুলো আছে এগুলো নিয়ে। কিছুদিন আগে আমি গেছিলাম কারমাইকেলে এবং এই গাছগুলো দেখার জন্যই গেছিলাম। যে কারমাইকেলে দেখা যাবে যে কিছু কিছু গাছ আছে যেগুলো অন্য অন্য জায়গায় দেখা যায় না। তবে সবচেয়ে সুন্দর জায়গাটা হলো এই পুকুর পাড়, যেখানে তিনটা গাছ আছে তিন দিক দিয়ে, এবং পুকুরটা দেখতে এতটা সুন্দর। আমি যতদূর জানি যে এই পুকুরটা অনেক পুরনো এবং পাশেই আছে ছাত্রাবাস একটা, এবং এর আশেপাশে যে জমিগুলো আছে সবগুলো একদম ফাঁকা। এখানে কৃষিকাজ কাজের ব্যবহার করা হয় এই জমিগুলো। তাছাড়া পুকুরে পানি এখন কম এবং বর্ষাকালে যখন পানি হয় তখন আরও সুন্দর দেখায় এই পুকুরটা। এবং এখানে যে কিছু বাগান আছে যেগুলোতে অনেক পুরনো গাছগুলো আছে এবং এই বট গাছটা এতটা সুন্দর, আমার পিছনে যে বট গাছটা এখন দেখা যাচ্ছে এটা, এবং এর আশেপাশে বসার জন্য সুন্দর একটা জায়গা আছে। এতটা সুন্দর দেখায় এই গাছটা। তাছাড়া বিকেলে সবচেয়ে বেশি মানুষ ঘুরতে আসে বাহির থেকে এবং সবাই বসে থাকে এই জায়গাগুলোতে এবং জায়গাগুলো দেখতে এতটা সুন্দর। আসলে রংপুরের মধ্যে সবচেয়ে কারমাইকেল কলেজে অনেক বড় এবং বেগম রোকেয়ার চেয়েও অনেক বিশাল এই carmichael College। যারা এত সুন্দর একটা জায়গা দেখতে চায় তারা অবশ্যই কারমাইকেলে আসতে হবে দেখতে। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য।